ছাত্র সম্পর্ক যত বেশি অকৃত্রিম হবে, মানে এর মধ্যে লৌকিকতা যত কম থাকবে, যত তারা ক্লোজ থাকবে, তত একজন আরেকজনের জ্ঞান থেকে তত বেশি উপকৃত হতে পারবে। এই জামানায় দেখবেন যে ছাত্ররা ব্যাপকভাবে শিক্ষকদের থেকে তাদের সম্পর্ক জাস্ট এতটুকু, ক্লাসে বসলো, ক্লাস শেষ করলো, এর দূরই, এর বাইরে ব্যক্তিগত কোনো সম্পর্ক নাই। তার থেকে পরামর্শ নেওয়া, কিভাবে কি করবে এই সংক্রান্ত পরামর্শ নেওয়ার আলাদা কোনো সম্পর্কই নেই। ফলাফল দেখা যায় অনেক বড় জ্ঞানীর কাছে পড়ছে, কিন্তু কোনো বিষয়ে পণ্ডিত হতে পারছে না। 16 বছর 20 বছর পরেও তার রেজাল্ট জিরো। মানে পরীক্ষা হয়তো ভালো করছে, কিন্তু কোনো শাস্ত্রে কোনো বিশেষ বিষয়ে পণ্ডিত হতে পারছে না। অথচ আগে এত উচ্চ শিক্ষা ছিল না। এখন যেমন ইফতা পড়ে, হাদিস পড়ে, উলুমুল হাদিস, এই সেই কত তাখাসসুসাত, কত উচ্চতর পড়াশোনা, আগে তো এগুলো ছিলই না। কিন্তু তারপরে এই যে ব্যক্তিগত সম্পর্কের বদৌলতে এমন ভাবে একজন আরেকজনের থেকে উপকৃত হতো, কখনো দেখা যায় উস্তাদের চাইতে ছাত্র আরো বড় হয়ে যেত। তো আল্লাহ রসুল বললেন, আমি দাওয়াত নিব, তবে তুমি সাক্ষ্য দিতে হবে তাওহীদের এবং রিসালাতের। সে চিন্তা করলো, সাক্ষ্য না দিলে তো নবী যাবে না, সাক্ষ্য দিলে তো অন্তত যাবে, আমার ইজ্জত বাঁচবে, আর না গেলে এটি ইজ্জতের প্রশ্ন, কারণ তারা এভাবে বিষয়টা মূল্যায়ন করত। সে বলে ফেললো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। নবীও খুশি হলেন, তার বাসায় গেলেন, খাওয়া দাওয়া করলেন, সেও খুশি, আল্লাহ রাসূলও খুশি, সব স্বাভাবিকই ছিল। কিন্তু উকবা ইবনে আবি মুআইতের এই ঘটনাটা, এগুলো তো আর গোপন থাকার বিষয় না। এক কান দোকান হতে হতে পৌঁছতে পৌঁছতে তার এক দোস্ত ছিল, যে দোস্তের নাম উমাইয়া, সেই দোস্তের কান পর্যন্ত এই সংবাদ পৌঁছে গেল। সেও জানলো। সে জেনেই তেলে বেগুনে জ্বলে উঠে চলে আসলো আল্লাহ রসুলের কাছে। এসে চলে আসলো উকবা ইবনে আবি মুআইতের কাছে, যে আল্লাহ রসুলকে দাওয়াত দিয়ে খাইয়েছে। এসে বলল, তুই আমার কেমন দোস্ত রে, তোরে আর জীবনে কোনোদিন আমি দোস্ত বলে পরিচয় দেব না, তুই আমার আর কোনোদিন তোর দোস্ত মনে করবি না, কারণ তুই কি করলি এটা, তুই আমার বাপদাদা ধর্মরে খাটো করলি, তুই আমারও ছোট করলি, পুরো আমাদের সমাজবাসীর মুখে চুনকালি লাগালি। সে বলল, কেন, আমি এত কিছু কই করলাম? আমি তো সে যাতে আমার বাসায় আসে এজন্য খালি কালেমা পড়লাম, আমি তো দিল থেকে কালেমা পড়ি নাই, কালেমা না পড়লে সে আসবে না, শুধু এজন্য পড়েছি। কিন্তু উমাইয়া বলছে, না না, তোমার এইসব ব্যাখ্যায় চলবে না, এগুলো তুমি আমার মন ভোলানোর জন্য বলছো, আমাকে খুশি করার জন্য বলছো, বাস্তবে তুমি মন থেকে কালেমা পড়েছো। সে বলছে, না রে দোস্ত, তোরে ছেড়ে আমার পক্ষে থাকা সম্ভব না, তুই আমার ছোটবেলা থেকে জিগরি দোস্ত, ক্লোজ ফ্রেন্ড, তোর সাথে আমার এই ফ্রেন্ডশিপ বজায় রাখতে হবে। এখন কি করলে তোর কাছে বিশ্বাস হবে যে না, আমি মুহাম্মাদের দলে ভিড়ি নাই, আমি বাপদাদার ধর্মের উপরে আছি, আমি আগে যেমন ছিলাম এখনই আছি, কি করলে বিশ্বাস হবে বল? এবার উমাইয়া বলে ফেললো, তাহলে তোরে এক কাজ করতে হবে, এখনই যাবি নবীর সামনে গিয়ে তাকে নিকৃষ্ট ভাষায় গালিগালাজ করবি, তার মুখে থুতু ছুঁড়ে মারবি, আর তোর পা দিয়ে তার গর্দানে আঘাত করে চলে আসবি।
যদি করতে পারিস তোরে আমি বন্ধু বলে পরিচয় দেব, যদি না করতে পারিস আজকেই খতম, কখনোই আর আমি তোরে বন্ধু মনে করব না, তুই আমার আর কখনো বন্ধু মনে করবি না। তার ভেতরে এটা আগুন হয়ে কাজ করলো যে যে কোনো মূল্যে আমার বন্ধুকে খুশি করতে হবে, এর জন্য যা করতে বলেছে প্রয়োজনে তাই করব। এই জালেম, এই নরধম হেদায়েত পাওয়ার পরও, এমনকি ঈমানের ঘোষণা দেওয়ার পরও শুধুমাত্র বন্ধুকে খুশি করার জন্য এবার চলে গেল আল্লাহ রসুলের কাছে, গিয়ে নিকৃষ্ট ভাষায় গালিও দিল, আল্লাহর চেহারায় থুতুও ছুড়ল, রসুলের চেহারায় থুতুও ছুড়ল, এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আঘাতও করে বসলো। শুধু ওই দিনই শেষ না, পরবর্তীতে যখন আবু তালেবের মৃত্যু হলো একই বছর আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহার ইন্তেকাল হলো, যে বছরটাকে বলা হয় শোকের বছর, আরবিতে বলে আমুল হুজন, ওই বছর সে আরো এটাকে গনিমত মনে করলো, এই চান্সটাকে আরো কাজে লাগালো। একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, এই হাদিস বুখারীতে আছে। কাবার চত্বরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন যে হঠাৎ করে উকবা ইবনে আবি মুআইতকে দেখলাম সে এসে সে এদিক সেদিক তাকিয়ে দেখতে পাচ্ছে যে নবী তো একা, তার পাশে তো অন্য সাহাবী দেখা যায় না। এবার সে গা থেকে চাদর খুলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজে দণ্ডায়মান, ওই অবস্থায় তার গলার মধ্যে চাদর লাগিয়ে দুই পাশ থেকে জোরে জোরে টান মারতে লাগলো। উদ্দেশ্য হলো আল্লাহ রসুলকে শ্বাসরোধ করেই হত্যা করে ফেলবে। এটা যখন তার কর্মীরা দেখলো, অন্যান্য মুশরিকরা দেখলো, তারা তখন আরো এক কাঠি সরেশ হয়ে, মানে বাঁশের চাইতে যেভাবে কঞ্চি বড় হয়ে যায়, তারা এসে কেউ নবীর গায়ে চড় মারতে লাগলো, কেউ আল্লাহ রসুলের গায়ে ঘুষি মারতে লাগলো, কেউ ধাক্কা মেরে তাকে কাবার দেয়ালে ফেলে দিল, এরপর কেউ ধাক্কা মেরে মেরে আল্লাহ রসুলকে রক্তাক্ত করতে থাকলো। অবস্থা এতটা গুরুতর হয়েছিল, মনে হচ্ছিল আজকে যেন নবীকে রাখবেই না, কারণ সুযোগ পেয়েছে, আবু তালেব নাই, কে বাধা দেবে? আর আবু তালেব যেহেতু নাই, বনু হাশেমকে একত্রিত করে নেতৃত্ব দিয়ে কে তাদের বিরুদ্ধে যুদ্ধ লাগাবে? সুতরাং এবার সবাই মিলে নবীরা যদি মেরে ফেলতে পারে তাদের পথের কাঁটা দূর হবে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এই সময় দেখলাম সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি দৌড়ে আসলেন, ছুটে আসলেন, তাদের এক একজনকে ধাক্কা দিয়ে দিয়ে সরাচ্ছিলেন আর চিৎকার করে বলছিলেন, আতাকতুলুনা রাজুলান আন ইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি একজন লোককে কেবল এই অপরাধে হত্যা করে ফেলবা যে সে বলে আমার রব আল্লাহ? তাহলে এই উকবা ইবনে আবি মুআইত এত বাড়া বাড়লো, অবশেষে ওই বদরের ময়দানে যে 70 জন গ্রেফতার হয়েছিল এর মধ্যে ও ছিল। পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন তাকে নেওয়া হলো, বদরের যুদ্ধবন্দী সবাইকে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু দুইজনকে ছাড়া হয়নি।